আমি পরিবারের বড় বউ। আমি হচ্ছে খুব লাকি একজন মানুষ, যাতে সবার টাটকা টাটকা ভালোবাসা পেয়েছি। আসলে প্রথমে বাড়ির বড় বউরা যেরকম আদর ভালোবাসা পায়, ছোটরা হাজার সুন্দরী হোক, হাজার গুণবতী হোক, রূপবতী হোক, বড়দের ভালোবাসার কাছে তারা কিছু না। বিশ্বাস করেন, আমি নিজের প্রমাণ। আমি অনেক ছোটোবেলা বিয়ে হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকে অনেক কেয়ার করেছে আমার, আমার প্রচুর ভালোবেসেছে, ভালোবাসে, এখনও পর্যন্ত ভালোবাসে। সব থেকে ভালো লাগে কোনটা জানেন? আমার শ্বশুর যদি কোনো কিছু কিনে নিয়ে আসে, তো সেই জিনিসটা যদি আমি না খাই, তো আমার শ্বশুর আমার শাশুড়িকে জিজ্ঞেস করে, এটা কি শ্রাবণী খেয়েছে? বিশ্বাস করেন রে ভাই, আমার কানে যখন ওই কথাটা আসে, আমার বুকের ভেতরটা এতটা ভালো কাজ করে, মানে তখন মনে হয় যে না, জীবনে সত্যি একটা পরিবার পেয়েছি আলহামদুলিল্লাহ। খারাপ ভালো, কষ্ট দুঃখ সব কিছু মিলাইয়েই জীবন। যে আমার জীবনে সব কিছুই সুন্দর এমনটা না, কিন্তু হ্যাঁ, সব খারাপটা সরিয়ে ভালোটা নিয়ে থাকার নামই জীবন। তো আমার একবার বিয়ের পর হচ্ছে মাথা ফেটে গিয়েছিল। তখন চৈত চৈত্র মাস ছিল, আপনার হচ্ছে বিয়ের প্রথম বছরেই, বছর ঠিক না, প্রথম মাসেই মনে হয় এরকমটা আর কি। তো টিউবওয়েল ঠাসতে গিয়ে আমার দেবরের একটা গেঞ্জিতে আমি হচ্ছে সাবান ডলতেছিলাম। তো ওই সাবানটার হাত আমার টিউবওয়েলে দেওয়ার পর মানে পানি উঠাতে গিয়ে একদম কপালে লেগেছিল। বিশ্বাস করেন, আমার শ্বশুর শাশুড়ি যেন পাগল হয়ে গেছিল। কিন্তু আমি মানে যেহেতু ওয়াশরুমে আছি, তো আমি আর চিল্লাচিল্লি করি নাই। ব্যথা পেয়েছে, পানি দিয়ে ধুয়েছি, তারপরে বের হয়ে আসছিলাম। আসার পর আমার মাথা দেখে বলতেছে, তো তুমি ডাক দিবা না? বিশ্বাস করেন, আমার আমাকে প্রথম প্রথম নিজের মেয়ের থেকেও মনে হয় বেশি ভালোবাসতো। কারণ আমার শ্বশুর শাশুড়ির কাছে আমি একা থাকতাম। আমার শ্বশুর মানে আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার ননদ কেউই থাকতো না। তো এই জন্য আরও বেশি আমি কেয়ার পেয়েছি, মেয়ের মতো আর কি। কিন্তু কেয়ার কিন্তু আপনাকে তখনই করবে আপনি তার তাদের যখন মনের মতো হতে পারবে। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি আমার প্রশংসা এই বিয়ের এগারো বছর পর্যন্ত করে। কখনো তাদের সঙ্গে মানে অন্যায় কোনো কিছু বলি নাই। যদি আমি কোনো কথা বলেও থাকি, সেটা অবশ্যই ন্যায় বুঝেই বলি, যদি কোনো কিছু বলে থাকি আর কি। আমি অন্যায় প্রশ্রয় দেই না, মিথ্যা কথা সহ্য করতে পারি না। এটা আমার ব্যাড মানে স্বভাব বলতে পারেন বা ভালো যেটাই বলেন না কেন, আমি অন্যায়ের মানে বিপক্ষে। হতে পারে সেটা যে কারোর সঙ্গে, আমার স্বামীর সঙ্গে মাঝে মাঝে তর্ক হয়ে যায়, কেন তুমি এটা বলবে, এটা তো না, এটা কেন হবে, সেটা যে কোনো বিষয়ই হোক, আমি খুবই ন্যায়পরায়ণ, মানে আমি অন্যায়কে প্রশ্রয় দিই না। যারা আমার সঙ্গে মিশে, যারা আমাকে জানে, তারা এই বিষয়টা জানে। আমি যেটা সত্যি সেটা সত্যি বলি, মিথ্যাকে মিথ্যা। তো শ্বশুরবাড়ি থেকে এরকম চাওয়া পাওয়া খুব কম মেয়ের জীবনে হয়েছে। আমি কিন্তু একা এক হাতে অনেক কিছু সামলাতে পারি আলহামদুলিল্লাহ। তো জীবনে ছোট্ট একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম, করতে করতে গরুর মাংস আলু দিয়ে এবং কাঁঠালের বিচি ভর্তা রান্না। আল্লাহ।